মাগরিবের আজানের ঠিক সেই সময়টাতে আপনি শুধুই কেবল একা একটা চরের মধ্যে আছেন। আপনার হাতে এক ব্যাগ শুটকি, শুটকি নিয়ে আপনি বাড়ির দিকে রওনা হয়েছেন। আর তখনই আপনি অনুভব করছেন আপনার পিছনে কেউ হাঁটছে। আর তখনই আপনি পিছনে তাকিয়ে দেখতে পান একটি কালো একটি অবয়ব আপনার দিকে তাকিয়ে আছে, আর বিশ্রী একটি কণ্ঠ হাসি দিয়ে বলতেছে, আমাকে শুটকি দিয়ে যা। তাহলে ভাবুন কেমন হবে। আজকে আমি যে গল্পটি বলতে যাচ্ছি এই গল্পটি একটি সত্য ঘটনা। সত্য ঘটনাই আমাদের চ্যানেলে প্রচার করা হয়। এই ঘটনাটি শুনেছি আমার আম্মুর কাছ থেকে। আম্মু শুনেছে, যার সাথে ঘটেছে সে বলেছে। তা আমি সেই ঘটনাটি আপনি আপনাদের কাছে উপস্থাপনা করতে যাচ্ছি। ধরুন একটি মহিলার নাম হচ্ছে পারভিন, ছদ্মনাম। সে পারভিনদের একটি শুটকি শুকানোর বড় একটি ঝাঁকার মতো একটি ই রয়েছে, তো সেখানে শুটকি শুকানো হয়। শুটকি শুকাতে শুকাতে প্রায় মাগরিবের আজান দিয়ে দেয়। আর তখনই সে শুটকি নিয়ে বাড়ির দিকে রওনা হয়। বাড়ির দিকে রওনা হতে হতে সে চলেছে ধানি জমির মাঝখানের আইল দিয়ে। হাঁটতে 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 যখন চারিদিকে কালো গুচগুচে অন্ধকার নেমে আসতে শুরু করলো, তখনই সে অনুভব করতে লাগলো তার পিছন পিছন কেউ আসতেছে। তখন সে পারভিন ভাবলো যে পিছন পিছন কে আসে, দেখি তো একটু ঘুরে ঘুরে দেখে কেউ নাই। হয়তো সে ভাবছে আমার মনের ভুল। এজন্য সে কি করলো, আবার হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে কিছুটা দূর যাওয়ার পর আবার মনে হচ্ছে যে পিছন পিছনে কেউ আছে। এবার ঘুরে দেখে কেউ নেই। তো সে ভাবলো হয়তো মনের ভুল, আর এরকম নিরিবিলি রাস্তা দিয়ে সে একাই যাচ্ছে, হয়তো তার পায়ের শব্দ বা বিভিন্ন শব্দ হতে পারে। চারিদিকে ঝিঝি পোকার ডাক, ধানের পাতাগুলো নিজ নিজ আপন ইয়েতে দুলে হেলে হেলতে দুলতে শুরু করেছে। তবুও সে হাঁটতে শুরু করলো। হাতে একটি শুটকির ব্যাগ নিয়ে সে হাঁটতে হাঁটতে বাসার দিকে রওনা হতেছে। আর তখনই সে আবার শুনতে পেল পিছনে কেউ হাঁটতেছে। এবার পিছন থেকে একটি মেয়েলি কণ্ঠে বলতেছে, এই পারভিন, আমাকে শুটকি দিয়ে যা। তো পারভিন তো হঠাৎ চমকে উঠে কিছুটা অবাক হয়ে পিছনে তাকিয়ে দেখে একটি কালো ছায়া, কালো একটি অবয়ব তার দিকে চেয়ে আছে, আর সে বলতেছে আমাকে শুটকি দিয়ে যা। তো পারভিন কি করলো, সে শুটকি না দিয়ে ভয়ে বাসার দিকে মারলো এক দৌড়। দেখ দিক বিদিক শূন্য হয়ে সে হাঁটতে হাঁটতে সে বাসায় পৌঁছলো।
তো সেই জিনিসটাও কিন্তু শেষ পর্যন্ত বাসায় চলে আসে। তো বাসায় এসে তখনই বলতেছে, এ পারভিন আমাকে শুটকি দে, শুটকি দে বলছি, না হলে তোর খবর আছে। আর পারভিন তখন ভয়ে জড়সড় হয়ে তার মেয়ে পোলাকে নিয়ে এসে ঘুমানোর প্রস্তুতি নেয়। আজকে রাতের খাওয়া তার হয়নি। তো কি করলো, রাত দশটা কিংবা এগারোটার দিকে সে আবার শুনতে পেল সে শুটকি চাইছে। এখানে বলে রাখি, গ্রামের দশটা এগারোটা কিন্তু বহুত রাত। তো সে কালো অবয়বটি বলতেছে, এই পারভিন আমাকে শুটকি দে, শুটকি দে। তখন পারভিন একটু সাহস করে কি বলল যে শুটকি দিয়ে কি করবে? তখন সে কালো অবয়বটি বলল যে শুটকি আমি খাবো। তখন পারভিন বলল যে কাঁচা শুটকি তুমি কিভাবে খাবে? তখন সে কালো অবয়বটি বলল, কাঁচা শুটকি খুব সুন্দর করে খাওয়া যায়, তুই দে, আমি তোকে দেখাই দিচ্ছি কিভাবে খেতে হয়, এই দে বলছি। তখন পারভিন এটা বুঝে গেছে যে এটা আসলে মানুষ নয়, এটা হয়তো জিন জাতি বা কালো শয়তানের মতো বা যে কোনো কিছু একটা। তো সে কি করলো, সে শুয়ে পড়লো। আর সেই কালো অবয়বটা কি করলো, ঘরের পাশে যে পীড়ার মতো থাকে সেখানে বসে পড়ে। আর তখনই কিছুক্ষণ পর তার ছেলেটা উঠে উঠে বলতেছে, মা আমি প্রস্রাব করব। তখন সে পারভিন কি করে, সে ঘর থেকে জানে যে বাইরে এরকম একটা সমস্যা হয়েছে, তা সে আর কি করলো, বাইরে না যে না নিয়ে যেয়ে কি করলো যে ঘর প্রস্রাব করে দেয়। তো ঘরের ফাঁক দিয়ে প্রস্রাব করতেছে ওর ছেলে, আর তখনই কি সেই কালো অবয়বটার শরীরে যায় প্রস্রাবটা পড়ে যায়। তখন সে অবয়বটা সেখানে বসেছিল। তো সে অবয়বটা রেগে মেগে বলল, তুই আমারে দিয়ে তোর পোলারে প্রস্রাব করাইস না, এর ফল তোর ভোগ করতে হবে, তোর আমও নিব ছালাও নিব। এটা বলে গনগনায় আস্তে আস্তে চলে যেতেছে। তখন পারভিন কি করলো, জানালার ফুটো দিয়ে সে তাকালো। তখন দেখলো সে আস্তে আস্তে পাগারের দিকে বা জঙ্গলের দিকে সে চলে যাচ্ছে। একটা সময় যেতে যেতে সে বেনিশ হয়ে গেল। তখন প্রায় দু তিন বছর কেটে যায়। তখনই পারভিনের পেটে একটা মেয়ে সন্তান আসে, আর সে সন্তানটাও নষ্ট হয়ে যায়। আর সে পারভিনও তার কিছুদিন পর পারভিনও পাগল হয়ে যায়। তো এই ছিল ঘটনা। এই ঘটনাটা খুবই একজন একটা সত্যি ঘটনা, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ঘটনাটা সবাই শুনুন।